হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থ ও পুরাণে দেবী লক্ষ্মীকে সম্পদ ও সমৃদ্ধির দেবী বলা হয়েছে। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে একবার দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে বৈকুণ্ঠ ধাম থেকে চলে যান। দেবী লক্ষ্মী চলে গেলে দেবলোকে অন্ধকার ছড়িয়ে পড়ে, দেবতাদের মুখের দীপ্তি ম্লান হয়ে যায় এবং স্বর্গে অনেক অশুভ লক্ষণ দেখা যায়। সমুদ্র মন্থনের সময় যখন দেবী লক্ষ্মী আবার আবির্ভূত হয় তখন অনেক শুভ লক্ষণ দেখা যায়। একইভাবে যখন বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে তখন অনেক শুভ লক্ষণ অনুভূত হয়। আসুন জেনে নেওয়া যাক দেবী লক্ষ্মীর আগমনের শুভ লক্ষণগুলি কী কী। প্রথমত, পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন মনে করা হয় এবং তাকে দেখা খুবই শুভ। সাধারণত খুব সহজে এই পাখি কোথাও দেখা যায় না, কিন্তু আপনি যদি হঠাৎ করে পরপর কয়েকদিন আপনার বাড়ির আশেপাশে এটি দেখেন তবে বুঝবেন দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং শীঘ্রই আপনার ঘরে সুখ আসবে। দ্বিতীয়ত, দেবী লক্ষ্মী যখন বাড়িতে আসেন তখন বাড়ির মানুষের আচার আচরণ ও খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা যায়। মানুষ কম ক্ষুধার্ত বোধ করতে শুরু করে। অতিরিক্ত খাওয়া দারিদ্র্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়, যা দেবী লক্ষ্মীর অসন্তুষ্টির কারণ বলেও মনে করা হয়। দেবী লক্ষ্মীর আশীর্বাদে কম খাবার খেলেও মন তৃপ্তি ও খুশি হয়। আমিষ ও মদ্যপান থেকে মন বিক্ষিপ্ত হতে থাকে। মনের মধ্যে শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি ও শ্রদ্ধাবোধ বৃদ্ধি পায়। তৃতীয়ত, মা লক্ষ্মী ঘরের পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন এবং ঝাড়ু তার খুবই প্রিয়। যখন দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন তখন হঠাৎ করেই আপনার পরিবারের সদস্যরা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেবে। তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর খুশি এবং শীঘ্রই আপনার বাড়িতে প্রবেশ করবে। চতুর্থ, হিন্দু ধর্মে শঙ্খের অনেক গুরুত্ব রয়েছে। বিশেষত পূজায় শঙ্খের অনেক গুরুত্ব। এর ধ্বনি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খের আওয়াজ শুনতে পান তবে তা অত্যন্ত শুভ লক্ষণ। পঞ্চম, যখন দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়িতে পড়ে এবং তিনি ঘরে আসেন তখন প্রথম জিনিসটি ঘটে যে মানুষের ব্যবহার পরিবর্তন হতে শুরু করে। বিভেদ, বিদ্বেষ ও অহংবোধ কমতে থাকে এবং পরিবারের পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যেও সম্প্রীতি বৃদ্ধি পায় এবং তাদের মধ্যে বিরোধের পরিবেশ থাকে না। অতএব আপনি যখন অনুভব করতে শুরু করবেন যে পরিবারে সদিচ্ছা এবং ভালোবাসা বাড়তে শুরু করেছে, তখন বুঝবেন যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন।